আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য খাস পর্দা করা যাবে এমন একটি উডিসের আপডেট নিয়ে। রয়েছে মুত্তাকিন বোরকা, চার পার্টের এই মুত্তাকিন বোরকা। এটার চার পার্ট মিলিয়ে আপনারা যদি ওয়্যার করেন তাহলে এরকম একটি আউটলুক পাবেন। এটা হচ্ছে অরিজিনাল মুত্তাকিন বোরকা। আর আজকের এই ভিডিওতে মুত্তাকিন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি, ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এটার সাথে থাকা জিলবাব, দুই লেয়ারের একটি জিলবাব। এখানে দুইটা লেয়ার করা থাকবে। ফেব্রিক্সটা হবে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সুইং কোয়ালিটি, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং গেটটা অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। এটা হচ্ছে আপনার অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে আপনাদের। এবং এখানে কিন্তু থুতনিতে চমৎকার করে এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। তার পাশাপাশি কপাল ঢাকার জন্য ক্যাপের একটি লেয়ার পেয়ে যাবেন এবং fabrics quality original Dubai cherry, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে এটা ডাবল লেয়ারের জিলবাবের লেন্থ দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি আবারও বলছি 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমরা মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করি না, আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের যে কোনো ডাউট নিজেরা দেখে শুনে ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন। 300 ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিপার, দেখতে পাচ্ছেন বডিতে জিপার করা থাকবে, স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার থাকবে। বডি ফ্রি সাইজের হওয়াতে এখানে লুফও থাকছে, যারা একটু আনহেলদি তারা চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে কফসে রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার 60,000 একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এইটার আরও দুটো আনুষঙ্গিক পার্ট মিলিয়ে টোটাল 4 পার্ট, আর এই প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি আনুষঙ্গিক পার্টের মধ্যে নোজ নেকআপটা, এখানে লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং এখানে প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। ফেব্রিক্সটা কিন্তু একদমই সেম দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রন করতে হবে না এটাকে। সাথে থাকবে আরও একটি পার্ট, সেটা হচ্ছে 3 পার্টের নেকআপ সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 পার্টের নেকআপ সেটটা। নেকআপ সেটের ফ্রন্ট সাইডে থাকবে ছোট্ট একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেল থাকবে দুইটা লেয়ার। এই দুইটা লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 পার্টের নেকআপ সেটটা, যেটার ফ্রন্ট সাইড সামনে এনে আপনারা হচ্ছে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে আপনারা কিন্তু খাস পর্দা করতে পারবেন এই মুত্তাকিন বোরকা দিয়ে, যেটার আউটলুকটা আসবে সেম টু সেম এরকম। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের উপরে, চারটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এই বাজেটেই আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসবেন, এসে প্রোডাক্টের চারটা পার্ট আপনারা গুণগত মান চেক করবেন, ভিডিওর সাথে সম্পূর্ণ সেটটাকে আপনারা কম্পেয়ার করে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, কিন্তু আপনারা চাচ্ছেন সেমভাবেই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। অনলাইন অর্ডারের প্রসেসিং খুবই ইজি, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে সেখানে আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের টাকা আমরা অগ্রিম নেই না, শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন।
প্রোডাক্ট আপনার হাতে যাবে, যেভাবে আপনি দোকানে এসে গুণগত মান চেক করে পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে খাস পর্দা করা যাবে এমন একটি সেট মুত্তাকিন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা সেট আমরা লঞ্চ করছি খুব শীঘ্রই, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।